আওলা করে দে।
সাল অন্য লেবু কয়টা দিমু রে?
একটা দিবি নাকি?
দুটা দে, পাকা পাকা দেখে। এটা আমাদের বানানি হবে শরবত। কালকে ধোয়ায় নাই।
হয়েছে, যাচ্ছি উঠাইতে।
ডালের মধ্যে কি কচু দিবি? একটু ছোট ছোট করে দে না, কুকারে দিবি না?
হয় দে। কোকারে
দে।
এটি হবো না।
আপনি বসাইছেন?
না। এটি হবো না এটি।
ও বয় তল দিস না, বেশি কচু কচু ভালো লাগবো না। আমি বানাই শরবত। যা গরম দিচ্ছে গাইস, এই গরমে আমি কি বলবো, খালি মাটি ফাইটা আগুন বাইরনের বাকি। রাস্তার মধ্যে কিচ্ছুর বস্তুর মধ্যে পাড়া দেওয়া যায় না, পুরা বালু। আচ্ছা তো চুপ।
আচ্ছা, হুক না মরিচটা হুকা দিয়া গেছা।
খা খা খা।
ও বসে খাবো তো না জানি।
চলতে রে ইশক মে মিল জাতে মান গেছে অনেক ধরে দে।
উল্টা ও এখন জানাসি না।
ফালাস না। লেবুর দাম জানোস কত? ওই রূপা, রস শরবত বানাইছি, যাইস না, খায় যা। টেস্টি होएगा, मैं बनाएगा और टेस्टी नहीं होएगा, कैसे होएगा? है খাইতে কিন্তু প্রচন্ড স্বাদ লাগে, কিন্তু মাছটার আমি নাম জানি না, যে জানো আমার কয়ো। এনে বহাইছি ডাইল, এখানে ভাত, দুইটা বহাই দিছি। কচু দিয়ে বানামু না কি দিয়ে বানামু কস না কে?
বানি থাক না, কে কি দেয় করবি
তুই আবার পরে আবার আবার ভেবাইস না যে কি দিয়ে ই করুম। চলতে রে ইশক মে কচুটা দিয়ে বানাই নাকি বুনু?
না। ওই কি থাক থাক থাক।
লা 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 লা। কাঁঠালে বেশি নাই না বুনু?
হুম।
তামাম মজা লাগতো কাঁঠালে বেশি হইলে। এ রামকাল বুনু ফুটা আছে মনে হয় রে, মনে নেই,
ওই ওটা ওটা ওটা
ধুয়া দে।
ও আবার।
আর হাম লোগ বাবা খাইছে, দেখ লেবু মেবু ফালে হয়ে গেছে। চচ্চড়িটা মানে কিরকম হচ্ছে ভগবান জানে। ভালো ঝাল হচ্ছে রে।
বন্ধুরা, আজকের জন্য ভিডিওটা এখানে সমাপ্ত করছি। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও, যাতে পরবর্তী ভিডিওগুলো পাও। আর একটা লাইক করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সবারই খেয়াল রেখো। Good night, bye bye.